রুহানি তদবির চিকিৎসা ঝাড়ফুঁকের কাজে একটু সতর্ক না থাকলেই কিন্তু বিপদ। এক কথায় রুহানি চিকিৎসায় আপনাকে সতর্ক থাকতেই হবে, না হলে কিন্তু জিনেরা আপনার বিপদ ঘটিয়ে দেবে। সেই বিপদগুলো কি কি আপনাদেরকে স্টেপ টু স্টেপ একটা একটা করে আমি বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি কেবল ধৈর্য ধরে ভিডিওটিকে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমি মনে করি যিনারা এই জিনের চিকিৎসা, জাদুগ্রস্ত রোগীদের চিকিৎসা তদবিরের কাজগুলো করে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এগুলো জেনে রাখলে বিপদের আশঙ্কাটা আপনার থাকবে না, আর এগুলো জেনে না রাখলে কিন্তু বিপদের আশঙ্কাটা থেকে যায় বেশি। চলুন বুঝিয়ে দিচ্ছি সেই বিপদগুলো কোন কোন বিপদ ঘটে যেতে পারে। তার আগে একটা কথা এখানে না বললে বিষয়টা আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন না। আল্লাহর একজন জবরদস্ত নবী ছিলেন, সেই নবীর নাম হচ্ছে হজরত সুলাইমান আলাইহিস সালাম। এই হজরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নবী করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন, পৃথিবীর সমস্ত মখলুকের উনি ভাষা বুঝতে পারতেন। আর খাস করে জিন জাতিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হজরত সুলাইমান আলাইহিস সালামের তাবে করে দিয়েছিলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম জিনেদেরকে যা বলতেন তাই শুনতে কিন্তু বাধ্য থাকতো ওই জিনেরা। তা সত্ত্বেও কিন্তু একটা জিন হজরত সুলাইমান আলাইহিস সালামকে ধোকা দিয়ে তিনার যে মজেজার একটা আংটি ছিল, সেই আংটিটাকে কিন্তু একটা জিন ধোকা দিয়ে ছিনিয়ে নিয়েছিল। একজন আল্লাহর জবরদস্ত নবীকে যদি একটা জিন ধোকা দিয়ে তিনার ওই মজেজার আংটিটাকে ছিনিয়ে নিতে পারে, তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমরা গুনাহগার উম্মত, আমাদেরকে ধোকা দিতে শয়তান জিনগুলোর বেশি সময় লাগবে না। এই জন্যই আজকের এই বিষয়টি যে পয়েন্টগুলো বলবো, এগুলো যারা এই রুহানি চিকিৎসা তদবির ঝাড়ফুঁকের কাজগুলো করেন তাদের জন্য একান্তই জরুরি এগুলো জেনে রাখা। চলুন সেই পয়েন্টগুলো, সেগুলো কি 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 ক্ষতি হয়ে যেতে পারে আপনাদেরকে এখন আমি বুঝিয়ে বলে দিচ্ছি। তবে তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজ প্রথম এসেছেন, আমার ভিডিও আজ প্রথম দেখছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সবসময়ই, আপনারা জানেন, এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকে। তো চলুন এখন ওই মূল পয়েন্টগুলো আপনাদেরকে একটা একটা করে আমি বলে দিচ্ছি। নাম্বার এক, যেটা এক নম্বরে রাখতেই হয়, আপনি যোগ্য একজন ওস্তাদের নিকটে এই জিন ছাড়ানো, জাদুর চিকিৎসা, তদবিরের কাজগুলো, এক কথায় রুহানি তদবির চিকিৎসা, ঝাড়ফুঁকের কাজগুলো একজন যোগ্য ওস্তাদের নিকটে শিক্ষা গ্রহণ করে তারপর আপনি এই মাঠে পদার্পণ করবেন, এই লাইনে নামবেন, এই ময়দানে নামবেন। তা না হলে কিন্তু বিপদের আশঙ্কাটাই থেকে যায় বেশি। এজন্যই একজন যোগ্য ওস্তাদের নিকটে এই কাজগুলোকে শিক্ষা গ্রহণ করে তারপর এই লাইনে নামা উচিত। নাম্বার দুই, পয়েন্টগুলো আমি লিখে রেখেছি। নাম্বার দুই, কোন সময়ে কোন দোয়াটা পড়তে হবে, জিনেরা কোন সময়ে কোন ধরনের চালাকি খাটায় সেগুলো আপনার জানা থাকতে হবে। তা না হলে ওই জিনগুলো আপনাকে এমন প্যাঁচে ফেলিয়ে দেবে, এমন চালাকির ফাঁদে ফেলিয়ে দেবে, ওই চালাকির ফাঁদে ফেলিয়ে দিয়ে আপনার বিপদ ঘটিয়ে দেবে। এজন্যই জিনেদের ওই চালাকি সম্পর্কে আপনার জ্ঞান থাকতেই হবে, আর এই জন্যই একজন ওস্তাদের নিকটে এই কাজগুলোকে শিক্ষা গ্রহণ করা। নাম্বার তিন, কোনটা জিনগ্রস্ত রোগী, কোনটা জাদুগ্রস্ত রোগী, কোনটা সাধারণ রোগ অসুখ বিসুখ, এইগুলোর আপনার যাচাইকরণ বা পরীক্ষা পদ্ধতিটা জানা থাকতে হবে। তা না হলে আপনি একজন নার্ভের রোগীকে জিনগ্রস্ত রোগী বলে তাকে আপনি ঝাড়ফুঁক করে দিলেন, তার জিন আপনি ছাড়িয়ে দিলেন, দেখবেন পুনরায় ওই জিনটা মানে ওই রোগীটা জিনে পাওয়া রোগীর মতো আবার আচরণ করবে। ফলে আপনাকে সমাজের মধ্যে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হতে হবে। এই লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হওয়া থেকে বাঁচার জন্য আপনাকে এই পরীক্ষা পদ্ধতিটা জানতে হবে, কোনটা জিনগ্রস্ত রোগী, কোনটা জাদুগ্রস্ত রোগী, কোনটা সাধারণ অসুখ বিসুখ। নাম্বার চার, জিনের জাদু এবং তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য আপনাকে নিজের শরীরটাকে বন্ধন দিতে জানতে হবে। তা না হলে জিন ছাড়ানোর সময়ে ওই জিনেই আপনাকে বেকায়দায় ফেলিয়ে দিয়ে আপনার জীবন হানি পর্যন্ত ঘটিয়ে দিতে পারে। এজন্যই মজবুতভাবে কিভাবে শরীরকে বন্ধন দিতে হয় এটা আপনার জানা রাখতে হবে, জানা থাকতে হবে। কিভাবে শরীর বন্ধন দিতে হয় এ বিষয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেই ভিডিও একবার দেখে নিতে পারেন আমার ভিডিও লিস্টে গিয়ে। নাম্বার পাঁচ, ঘর থেকে বের হওয়ার সময়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, শরীর বন্ধ, বাড়ি বন্ধ, এগুলোকে কমপ্লিট করে আপনাকে বাড়ি থেকে বের হতে হবে। তা না হলে পথের মধ্যে ওই জিনগুলোই আপনার বিপদ ঘটিয়ে দিতে পারে বা ঘটিয়ে দেবে। নম্বর ছয়, পারলে বন্ধন গণ্ডি, বন্ধন রেখা, তার ভিতরে আপনাকে বসে বসে এই জিন বা জাদুর চিকিৎসার কাজগুলো আপনাকে করতে হবে। এই বন্ধন রেখাটা কি, বন্ধন গণ্ডি কি, এ বিষয়েও আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, চাইলে একটু কষ্ট করে সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। নাম্বার সাত, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। পরিপূর্ণ আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা রেখে আপনাকে এই তদবির চিকিৎসার কাজগুলো করতে হবে। আর কখনোই জিন দিয়ে আপনি জিনের চিকিৎসা করতে যাবেন না। জিন দিয়ে যদি আপনি জিনের চিকিৎসা করতে যান তাহলে কিন্তু পুরোপুরি আল্লাহর উপরে আপনার তাওয়াক্কুল, বিশ্বাস, ভরসাটা থাকবে না। এজন্যই জিন দিয়ে জিনের চিকিৎসা কখনোই করতে যাবেন না। এই সাতটি পয়েন্ট মাথায় রেখে শিক্ষা গ্রহণ করে যদি আপনি জিনের জাদুর তদবির চিকিৎসার কাজগুলো করেন তাহলে আমি মনে করি জিন বা জাদুর অনিষ্টতা থেকে আপনি একদম বেঁচে থাকবেন। আর এগুলো না শিক্ষা করে, না জেনে যদি আপনি এই রুহানি তদবির চিকিৎসা ঝাড়ফুঁকের লাইনে নেমে যান তাহলে কিন্তু বিপদের আশঙ্কাটাই থেকে যায় বেশি। বন্ধুরা, এই বিষয়টি অন্যান্য ভাই বোনদেরকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর আজকের এই পয়েন্টগুলো ভালো লাগলে, বিষয়টি ভালো লাগে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন, কোনো জোর জবরদস্তি নেই। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।